ਤੈਨੂੰ ਲੱਖਾਂ ਤੋਂ ਛੁਪਾ ਕੇ ਰੱਖਾਂ, ਅੱਖਾਂ ਤੇ ਸਜਾ ਕੇ।
আরমান মালিক হাসপাতালে ভর্তি রয়েছেন, এই বিষয়টা দুঃখের হলেও এটাই সত্যি। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। বলিউডের জনপ্রিয় গায়ক আরমান মালিক হাসপাতালে ভর্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের শারীরিক অসুস্থতার কথা জানান এই গায়ক। এরপরই ভক্তদের মধ্যে এক উদ্বিগ্ন সৃষ্টি হয়। তারা তো অনেকেই অনেক রকম পোস্ট করছেন, কেউ কমেন্ট করছেন যে কী হলো আমাদের পছন্দের শিল্পীর। তো ঘটনাটা খুলে বলি, রোববার 8ই জানুয়ারি এক্স হ্যান্ডেলে হাসপাতাল বেডে বসে থাকা একটি ছবি আপলোড করেন আরমান। তিনি করেছেন না তার পেজের অ্যাডমিন করেছেন সেটা জানা যায়নি, তবে অ্যাডমিনরাই করতে পারে। তো সেই ছবিতে দেখা যায় হাসপাতালের রোগীর পোশাক পরে রয়েছে, বাঁ হাতে ক্যানোলা করা আছে তার। তো যাই হোক, গত কয়েকদিন মোটেও ভালো কাটেনি এরকমভাবেই ক্যাপশন দিয়েছেন। তবে এখন কিছুটা সুস্থ বোধ করছি, এবার একটু বিশ্রাম নেওয়ার এবং নিজেকে পুনরায় গুছিয়ে নেওয়ার সময়। এবছর যাদের যত্ন নেওয়া প্রয়োজন সেই তালিকায় নিজের নামটিও রাখতে ভুলবেন না, এমনটা ইনস্টাগ্রাম স্টোরিতে বলেন। যাই হোক, তার জন্য সবাই দোয়া ও প্রার্থনা করবেন। ধন্যবাদ সবাইকে।